একদিন সব কিছু ফিরে আসবে হারিয়ে ফেলা ঘুম শান্তি নিজের জন্য সময় ফিরে আসবে অবাধ স্বাধীনতা ফিরে আসবে নিশ্চিত নিশি কিন্তু যা কোনো দিনও ফিরে আসবে না তা হল তোমার এই ছোট্ট শৈশব আর সকাল সকাল উঠে তোমার ময়লা কাঁথা চাদর ধোয়ার তারা থাকবে না তোমার জন্য আর শখ করে নতুন খেলনা কেনা হবে না তুমি আর দাথিন হাসিতে আমার আঙ্গুল কামড়ে ধরবে না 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 বলার ভঙ্গিতে দুই মোটো হাত দিয়ে আমার চুল ছিঁড়ে দেবে না তুমি বাবার চুল ধরে টেনে দুষ্টুমি করে হাসবে না তোমার জন্য আলাদা রান্নার মায়ের সেই ছোট্ট ছোট্ট রেশানিগুলো আর থাকবে না বাড়ির কোণে ছড়িয়ে থাকা খেলনাগুলো তুলে নিতে হবে না নতুন খেলনা দেখলে বাবার উচ্ছ্বসিত চোখের সেই ভালোবাসা আর দেখা যাবে না এই হাত দুটো দিয়ে তোমাকে গোসল করিয়ে আদর করে মুছে দেবার মুহূর্তগুলো হারিয়ে যাবে ভরা বুকের উষ্ণতায় তোমাকে জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়ার মুহূর্তগুলো ফুরিয়ে যাবে একদিন তুমি বড় হয়ে যাবে আমার শরীরের ব্যথা যন্ত্রণার ইতিহাস হয়ে যাবে যেদিন প্রথমবার ছেঁড়া ফাটা সেলাই করা শরীর নিয়ে তোমার মা তোমাকে বুকের মধ্যে চেপে ধরেছিল। সে দিনটি স্মৃতির পাথায় ছাপসা হয়ে যাবে তারপর তিন যাবে মাস যাবে বছর পেরিয়ে যাবে তুমি আমার কোল ছেড়ে নিজের ছোট্ট দুনিয়ায় পা রাখবে যে জড়তা মাখা ভাষায় তুমি আমাকে বাবা বলেছিলে সেই ডাকের সরলতা হারিয়ে যাবে তুমি বড় ব্যস্ত হয়ে পড়বে তোমার নিজস্ব জীবন নিয়ে তখন আমাদের মা বাবার সমস্ত ব্যস্ততা তখন আমাদের মা বাবার সমস্ত ব্যস্ততা ছুটি পাবে তুমি থাকবে ব্যস্ত আর আমরা থাকব অতীতে স্মৃতিতে হারিয়ে যে শৈশব তোমার মনে অব আচ্ছ হয়ে যাবে সেই শৈশব আমাদের হৃদয়ে চিরকাল ঝকঝকে চলবে কখনো একটি বার মনে পড়বে হয়তো তোমাকে ঘুম পাড়াতে খেলনা গোছাতে ভালোবাসায় ভিজিয়ে রাখা সেই সব দিনগুলো আর আমাদের মনে পড়বে তোমার ছোট্ট হাতের টান দুধের গন্ধ মাখা শরীরের উষ্ণতা তোমার নির্ভরতা তোমার অবুঝ ভালোবাসা সেই সব অনুভূতির কোনো বিকল্প আর কোনো দিন খুঁজে পাওয়া যাবে না কারণ শৈশব একবারেই আসে আর তা হারিয়ে গেলে আর কখনও ফিরে আসে না মায়ের একটি ডায়েরি থেকে আজকে লেখাটা পড়লাম